নমস্কার, সবাই ভালো আছেন? আমি তৈরি করব আজকে পুদিনা পাতার চাটনি। তো আমার এখানে পুদিনা পাতা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে দেব আমি কাঁচা আম। তাহলে আমি কিছুটা পুদিনা পাতা আর একটা আমি গোটা কাঁচা আম নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এইগুলো প্রথমে আমি একটু পেস্ট করে নেব, কারণ আমটা আর পাতাটা তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে, কিন্তু আমটা হবে না, সেই জন্য কিছু পাতা আর আম দিয়ে পেস্টটা একটু তৈরি করব। এই তৈরি করার পরে আবার কিছুটা পুদিনা পাতা এর মধ্যে আবার দিয়ে দেব। পুদিনা পাতা আরও কিছুটা দেব, আর দেব এর মধ্যে কাঁচা লঙ্কা, যেমন ঝাল পছন্দ করেন তেমনি খাবেন। আর দেবো এর মধ্যে চিনি আর লবণ। চিনিটা একটু স্বাদ অনুসারে দিতে হবে, যাতে আমের টক ভাব আর মিষ্টি দিয়ে এটা বেশ একটু ঠিক ব্যালেন্স হয়ে যায়। নিয়ে ভালোভাবে পেস্ট করে তৈরি হয়ে যাবে মুখরোচক পুদিনা পাতার চাটনি।